জেলা পরিচিতির আজকের পর্বে মানিকগঞ্জ সম্পর্কে আলোচনা করা হবে। লোকসঙ্গীত আর হাজারিগুড় মানিকগঞ্জের প্রাণের সুর। মানিকগঞ্জ জেলা পটভূমি। আঠারো শতকের প্রথমার্ধে মানিক শাহ নামক এক সুফি দরবেশ সিংগাইর উপজেলার মানিকনগর গ্রামে খানকা প্রতিষ্ঠা করে ইসলাম ধর্ম প্রচার করেন। আঠারোশো পঁয়তাল্লিশ সালের মে মাসে মানিকগঞ্জ মহকুমা প্রতিষ্ঠিত হয়। মানিকগঞ্জ মহকুমা প্রথমে ফরিদপুর জেলার আঠারোশত এগারো সালে সৃষ্ট হয়েছিল যে ফরিদপুর জেলা, তার অধীনে ছিল। প্রশাসনিক জটিলতা নিরসনকল্পে আঠারোশো ছাপ্পান্ন সালে মানিকগঞ্জ মহকুমাকে ফরিদপুর জেলা থেকে ঢাকা জেলায় অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে এক মার্চ উনিশশত চুরাশি মানিকগঞ্জকে জেলায় উন্নীত করা হয়। নামকরণ। মানিকগঞ্জ মহকুমা নামকরণের তিনটি পৃথক পটভূমি রয়েছে, যা স্থানীয় জনশ্রুতি এবং অনুমান ভিত্তিক। এ ব্যাপারে সরাসরি কোনো দলিল দস্তাবেজ অথবা ঐতিহাসিক প্রতিবেদন পাওয়া যায়নি। তবে মানিক শাহের নামানুসারে মানিকগঞ্জ মহকুমার নামকরণ সম্পর্কীয় জনশ্রুতি এবং ঘটনা প্রবাহের যে চিত্র ও ধারণা পাওয়া যায় তাই যুক্তিযুক্ত বলে মনে হয়। মূলত সংস্কৃত মাণিক্য শব্দ থেকে মানিক শব্দটি এসেছে। মানিক হচ্ছে চুনি পদ্মরাগ। গঞ্জ শব্দটি ফরাসি। কেউ বলেন দুর্ধর্ষ পাঠান সর্দার মানিক ঢালির নামানুসারে মানিকগঞ্জ নামের উৎপত্তি হয়। সাধারণ তথ্যাবলী। প্রতিষ্ঠা এক মার্চ উনিশশত চুরাশি সাল। সীমানা উত্তরে টাঙ্গাইল, পশ্চিম এবং দক্ষিণে যমুনা ও পদ্মা নদী পাবনা ও ফরিদপুর জেলাকে বিচ্ছিন্ন করেছে। পূর্ব, <clears throat> উত্তর পূর্ব এবং দক্ষিণে রয়েছে ধামরাই, সাভার, কেরানীগঞ্জ উপজেলা। আয়তন এক হাজার তিনশত তিরাশি দশমিক ছয় ছয় বর্গ কিলোমিটার। জনসংখ্যা পনেরো লক্ষ আটান্ন হাজার পঁচিশ জন, যা জনশুমারি দুই হাজার পঁচিশ দুই হাজার বাইশ অনুসারে। ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশত ছাব্বিশ জন। সাক্ষরতা সাত বছর এবং তদূর্ধ্ব হতে চুয়াত্তর দশমিক সাত পার্সেন্ট, যা এস ভিআরএস দুই হাজার তেইশ অনুসারে। প্রশাসনিক কাঠামো।
মানিকগঞ্জ জেলায় উপজেলা সাতটি, সেগুলো হচ্ছে এক মানিকগঞ্জ সদর, দুই ঘিওর, তিন সাটুরিয়া, চার সিংগাইর, পাঁচ শিবালয়, ছয় হরিরামপুর ও সাত দৌলতপুর। মানিকগঞ্জ জেলায় থানা হচ্ছে সাতটি, পৌরসভা দুইটি, ইউনিয়ন ছেষট্টিটি এবং সংসদীয় আসন তিনটি। মানিকগঞ্জ জেলার প্রধান নদ নদীগুলো হচ্ছে পদ্মা, গঙ্গা, ধলেশ্বরী, ইছামতি, করতোয়া, বোরাসাগর, তিস্তা ও ব্রহ্মপুত্র প্রভৃতি। অভিন্ন নদী হচ্ছে গঙ্গা, তিস্তা ও ব্রহ্মপুত্র। জানেন কি, মানিকগঞ্জ জেলা আয়তনে দেশের আটচল্লিশতম এবং ঢাকা বিভাগে সপ্তম। জনসংখ্যায় দেশের পঁয়তাল্লিশতম এবং ঢাকা বিভাগে নবম। মুক্তিযুদ্ধে মানিকগঞ্জ Manikganj মুক্তিযুদ্ধের দুই নাম্বার সেক্টরের অধীনে ছিল। হানাদার বা শত্রুমুক্ত দিবস হচ্ছে তেরো অক্টোবর হরিরামপুর, তেরো নভেম্বর সিংগাইর, একুশ নভেম্বর সাটুরিয়া, বারো ডিসেম্বর ঘিওর, তেরো ডিসেম্বর মানিকগঞ্জ সদর, পনেরো ডিসেম্বর দৌলতপুর ও শিবালয়। উল্লেখযোগ্য স্থাপনা ও দর্শনীয় স্থান। মানিকগঞ্জ সদরে উল্লেখযোগ্য স্থাপনা ও দর্শনীয় স্থান আছে বেতিলা বেতিলা মিত্রা জমিদার বাড়ি, নবরত্ন মঠ। শিবালয়ে পাওয়া দেখা যাবে তেওতা জমিদার বাড়ি, আরিচা ঘাট। সিংগাইরে দেখা যাবে ভাষা শহীদ রফিকউদ্দিন স্মৃতি জাদুঘর ও গ্রন্থাগার, নীলটেক, নীলকুঠি, ফোর্ডনগর দুর্গ ইত্যাদি। সাটুরিয়া সাটুরিয়ায় আছে বালিয়াটি জমিদার বাড়ি ও বালিয়াটি ঈশ্বরচন্দ্র বিদ্যালয়। হরিরামপুরে আছে ঝিট ঝিটকায় পোদ্দার বাড়ি বা ঝিটকায় ঝিটকায় হবে সম্ভবত, বালিয়াটি প্রাসাদ সাটুরিয়া। মানিকগঞ্জ জেলার পুরাকীর্তির ইতিহাসে বালিয়াটির জমিদারদের অবদান উল্লেখযোগ্য। বালিয়াটির জমিদারেরা উনিশ শতকের প্রথমার্ধ থেকে শুরু করে বিশ শতকের প্রথমার্ধ পর্যন্ত প্রায় শতাধিক বছর বহু কীর্তি রেখে গেছেন, যা জেলার পুরাকীর্তিকে বিশেষভাবে সমৃদ্ধ করে।
উল্লেখযোগ্য ব্যক্তিত্ব: বিচারপতি এ কে এম নুরুল ইসলাম, রাজনীতিবিদ কর্নেল অবসর M A Malek, captain Abdul Halim Chowdhury, বাংলার চলচ্চিত্র জগতের প্রবাদ পুরুষ হীরালাল সেন, সাংস্কৃতিক ব্যক্তিত্ব খান আতাউর রহমান, ফোক শিল্পী কিরণচন্দ্র রায়, কণ্ঠশিল্পী মমতাজ বেগম, ডক্টর অমর্ত্য সেন। বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ ডক্টর অমর্ত্য কুমার সেনের নিজ বাড়ি মানিকগঞ্জ শহরের নিকটবর্তী মত্তগ্রামে। তার জন্ম তিন নভেম্বর উনিশশো তেত্রিশ, ডাকনাম বাবলু। উনিশশো চুরানব্বই সালে Indira Gandhi Gold Medal Award of Asiatic Society, উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন। ভাষা শহীদ রফিক উদ্দিন। ত্রিশ অক্টোবর উনিশশো ছাব্বিশ মানিকগঞ্জের সিংগাইর উপজেলার পারিল বলধারা গ্রামে জন্মগ্রহণ করেন রফিক উদ্দিন আহমেদ। জগন্নাথ কলেজে পড়ার সময় তিনি রাষ্ট্রভাষা আন্দোলনে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি পাক সরকার কর্তৃক জারিকৃত একশো চুয়াল্লিশ ধারা ভেঙে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে মিছিল করার সময় তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে রফিকই প্রথম গুলিবিদ্ধ হন। তাই বলা যায় তিনিই ছিলেন ভাষা আন্দোলনের প্রথম শহীদ।